গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা। আমার কি হয়েছে, আমার আজ এক সপ্তাহ ধরে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, আগের থেকে একটু কমেছে, ওষুধ খেয়েছি। আর আমি এখানে টিফিন নিয়ে নিয়েছি, চা আর বিস্কুট। আর মেয়ে খাবে জায়দের ঘরে লুচি, ও শনিবার দিনকে ওখানেই খায়। আর বোনের গপু আর রাধাকে নিয়ে এসে ওদেরকে তুলে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে ওদেরকে জল বিস্কুট দিয়ে দিয়েছি। ওখানে লাড্ডুর বন্ধুকেও দিয়ে দিয়েছি। আর লাড্ডু চলে গেছে পিসির বাড়িতে। কেন আমার যেহেতু শরীরটা খারাপ, ওদের তো আমরা যা রান্না করি নিরামিষ রান্না, ভাত ভাত এগুলোই দিই। আর আমার লাড্ডুকে তো আমি ভাত দিই না, ওকে আলাদা করে করে দিতে হয়, সেই জন্য আমি পারবো না, আমার শরীরটা ভীষণই খারাপ। ওই জন্য আমার ননদ বললো আমার কাছে দিয়ে যা, কদিন আমার কাছে থাক, তো শরীরটা সুস্থ হোক, তারপরে নিয়ে যাবি। আর গলা ব্যথা না, গরম গরম চা ভালোই লাগছে খেতে। খিচুড়ি করব, আলুর দম করব, আর দেখি কী করতে পারি, সবজিওয়ালা আসুক। তো চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তোমরা পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার চা খাওয়া হয়ে গেছে, এদিকে আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি। আর গপু আর রাধাকে দেখো কোথায় বসিয়ে দিয়েছি, ওখানে ওরা বসে আছে। মেয়ে ঘুমাচ্ছে জায়দের ঘরে। এই দেখো বিছনা ঝেড়ে ওদেরকে বিছানা করে বসিয়ে দিয়েছি। যখন রাধা আর গপু চলে যাবে তখন আমার বিছানাটা একদম ফাঁকা ফাঁকা লাগবে। ওরা আছে বলে একদম আমার একদম ভরপুর লাগছে। যখন চলে যাবে আমার মনটাও খুব খারাপ হয়ে যাবে। কীরকম লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও আমার গপু রাধাকে কীরকম লাগছে। সকালবেলা না একটু দেরি করে উঠলে না কাজের অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু শীতকালের বেলা আর ছোট। এখন বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ তোমরা দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। কি বলবো, এখনও রান্না সেরকম কিছু হয়নি, মানে হয়েছে মানে শুধু চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে খিচুড়ি হচ্ছে, আর এই যে আলুর দম বসিয়েছি। কখন আমি গপুকে চান করাবো, কখন পুজো করব, মানে বুঝতেই পারছি না। মেয়ে গেছে পড়তে, মেয়ে থাকলে হয়তো পুজো পুজোটা করে দিত। তাড়াহুড়ো চোটে না আমি তোতলা হয়ে যাচ্ছি।
আজকে গপু রাধার অনেকটা দেরি হয়ে গেল। এখন বাজে ঘড়িতে প্রায় দুটো পঁয়ত্রিশ। ওদেরকে চান করিয়ে দিয়েছি, এবার ওদেরকে খেতে দিয়ে ওদের জামা কাপড় কেচে তারপরে আমি যাব পুজো করতে। ভাবছি পুজোটা সন্ধেবেলায় করি কি এখন করি, আবার ভাবছি ঠাকুর না খেয়ে থাকবে, উপোস করে থাকবে দুপুরবেলা, এই সব চিন্তা ভাবনা চলছে। দেখা যাক, ওদের তো আগে কমপ্লিট করি, তারপরে ঘড়ি দেখি কটা বাজে, সেই বুঝে যাব পুজো করতে। কী করবো বলো বন্ধুরা, শীতকালের বেলা না খুবই ছোট।
এই দেখো বন্ধুরা, লাড্ডু গোল, লাড্ডু বলছি, সত্যি কথা আমার ছেলে নেই না, সেই জন্য মুখ থেকে বারবার লাড্ডুই আসছে। গোপু আর রাধাকে আমি খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু খিচুড়িটা গরম, পাখা চলছে। আর কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এখানে ফুলকপি, আলু, কড়াইশুঁটি, শিম সব দিয়ে গোবিন্দভোগের চালের খিচুড়ি করেছি, টমেটোমের চাটনি, আলুর দম, কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে, একদম নিরামিষ, কাজু কিশমিশ চালমগজ, পাঁপড় ভাজা। তো চলো খাইয়ে দিই, একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে খাওয়ানো যাচ্ছে না। হুম, ঠান্ডা হয়ে গেছে, একটু খাইয়ে দিই ওদেরকে। দেরি হয়ে গেল গো অনেকটা। আজকে না পুজোও আমার এখনও হয়নি, ভাবলাম এদেরকে আগে আমি করে দিই, আগে ওদেরকে আমি খেতে দিয়ে দিই, তারপরে যাব পুজো করতে। কখন খাবো জানি না, মেয়ে গেছে পড়তে। না খাও, এরকম হয়েছে খিচুড়ি বলো। সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, ব্যাস সব দিকে গন্ডগোল। উঠেছি প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আটটা পঁয়ত্রিশ নাগাদ, যেখানে আমি উঠি সাড়ে সাতটা পৌনে আটটা। আর বেলা ছোটো না, শীতকালের বেলা বুঝতেই পারছো, খুব অবস্থা খারাপ। কখন পুজো করবো ভাবছি, এখন আমি পুজো করবো না, সন্ধেবেলায় পুজো করবো। আর আরেকবার চান করতে হবে, করেই পুজোটা করবো ভাবছি। কেন এখন ওদেরকে খাওয়াবো, ওদের জামা কাপড় ধোবো, তারপরে ওদের বাসনগুলো মাজবো। মেয়ে গেছে পড়তে, কাল থেকে তাড়াতাড়ি উঠবো। কী করবো, ওই শরীরটা খারাপ, কাশি সর্দির ওষুধ খাচ্ছি না, খুব ঘুম পাচ্ছে। চলো এবার নিজেরা নিজেরা খাও, তোমাদের আমি জামা কাপড়গুলো এবার ধুয়ে দিই, এবার তোমরা নিজেরা খেতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে কটা বাজে? এই ঘড়িটা বন্ধ, ব্যাটারি আনো না এই ঘড়ি।
যা ব্যাটারি আনতে হবে।
এখন বাজে ঘড়িতে সাতটা, বাড়িতে কেউ নেই, আমরা দুজন রয়েছি। মেয়ে এই দেখো, মেয়ে গেছে পড়তে, অন্ধকারে মনে হয়, মেয়ে গেছে পড়তে, আর জায়রা সবাই গেছে বিয়ের বাড়িতে, আর আমাদের গপু আর রাধা ওখানে বসে আছে।
হুম, তো ঠিকই তো আছে। অন্ধকার হইতে মুখে আলো।
তো চলো কি রান্না করি। রান্না না, আলুর দম কড়াই রয়েছে, ছোলার ডাল ভেজানো রয়েছে, সেদ্ধ করে মানে সেদ্ধ করা আছে, শুধু বাটবো। কচুরি করবো কি পরোটা করবো বুঝতে পারছি না, দেখা যাক কি করি। আগে বেটে তো ভাজি, তারপর তো ব্যাটারিটা লাগিয়ে দাও। রায়ান দেখো তোমাদের প্রদীপ দা ব্যাটারি লাগাচ্ছে ঘড়ির।
বাজে কটা?
দুটো।
দুটো বাজে ঘড়িতে। এখানে আমি ছোলার ডাল ভাজছি, পুরো নিরামিষ, হিং আর জিরে ফোড়ন দিয়েছি, আর ডালের সাথে একটু আদা বেটে নিয়েছি, নুন আর মিষ্টি দেবো। আর নামানোর সময় ভাজা জিরের গুঁড়ো। আবার শুকনো খোলায় ভেজেছি, একটা শুকনো লঙ্কা আছে ভেতরে, একটু ধনে পাতা দেবো। এখানে মেয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে, দিনের বেলা খায়নি, এই যে খিচুড়ি খাচ্ছে। আর এদিকে বরমশাই টিভি দেখছে। এরা দুজন দুজনের মতন রয়েছে, বই দেখছে। ওদিকে গপু আর রাধা ও বই দেখছে। কি বই দেখছিস তোরা? হুম, ডাল ভাজতে না অনেকটা সময় লেগে যায়, একদম মানে শুকনো করতে হয়, নাহলে পুর ভরা যায় না। প্রায় আধা ঘন্টা ধরে আমি শুধু ভেজেই যাচ্ছি। হয়ে এসছে, আর দশ মিনিটের মতন হলেই হয়ে যাবে। এখানে ধনে পাতা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে আটা ময়দা আমি মিশিয়ে নিয়ে নিয়েছি। আমি যখন লুচি বা কচুরি করি তখন আমি আটা ময়দা মিশিয়ে করি, আর জোয়ান দিই, তাহলে কি বলো তো অম্বল হবে না। আর শুধু ময়দা করলে না অম্বল হয়ে যায়। আটা যদি এক কাপ দিই, ময়দাও আমি এক কাপ দিই, এরমভাবে মিশিয়ে করি। আমার ডালের পুর রেডি হয়ে গেছে। আটা ময়দা মিশিয়ে আমি মেখে রেখেছি। আর খিচুড়ি দেখছো কতটা বেঁচে গেছে, কে খাবে খিচুড়ি বলো তো? আমাকেই খেতে হবে ভাবছি। কচুরি ছেড়ে আমি খিচুড়ি খাই। আমি দেখি, চলো তোমাদের দাদাভাইকে বলি একটু গ্যাসটা মুছে দিতে। কী গো, এবার যাও ডালটা বাটিতে ঢেলে দাও, দিয়ে কড়াইটা মেজে গ্যাসটা একটু ভালো করে মুছে দাও। আমি একটু আধা একটু দশ মিনিট বসি, তারপরে তো আবার কচুরিগুলোকে ভাজতে হবে, ওদের খেতে দিতে হবে। যাও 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 যাও, রায়ান দেখবে তুমি বাসন মাজছো, প্রদীপ দা বাসন মাজ, আরে যাও না মেজে আসো।
দেখ ভালো বই হচ্ছে।
এমনি এখন আমি একটু সিরিয়াল দেখবো, যাও তাড়াতাড়ি। বাসন মাজতে ঢুকিয়ে দিয়েছি, বাসনটা মেজে দিই, নাহলে অসে একা হাতে কত করবো। কোথাও তো আমি এতগুলো বাসন মাজলাম, আটা মাখলাম, ডাল ভাজতেই তো দম বেরিয়ে গেছে। ডাল ভাজ বাটলাম, বেটে করলাম। এরকম একটু খিদে পেয়ে গেছে, একটু বিস্কুট খাই। কী বিস্কুট আছে এর মধ্যে দেখি। খিদে পেয়ে গেছে, অর্ধেক প্রজাপতি বিস্কুট ছিল, অর্ধেক হলো না, এইটুকুনি খাই। আজ আগে ওটা ঢেলে নাও, আগে ওটা ঢেলে না, নাহলে ছেটা পড়বে জলের। আর বলছি আগে ঢেলে দাও, দিয়ে কড়াইটা মাজতে থাকো, কড়াইটা ভিজে যাবে। কড়াতে আমি লুচি ভাজবো তো আবার।
আমি দেখবো এখন সিরিয়াল, অনেকগুলো সিরিয়াল দেখে নিয়ে আসছে। অ্যাড দিয়ে দিল, যেই আমি এলাম অ্যাড দিয়ে দিল। কে খাবে বিস্কুট? প্রজাপতি বিস্কুট খেতে খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, গপু আর রাধার জন্য আমি কিছু জিনিস কিনেছি। মাসির বাড়িতে এসে গপু আর রাধা জিনিস না দিলে হয়? তো কি কিনেছি চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই একটা গদি কিনেছি, মশারি দেওয়া, ছ মাসের বাচ্চা বলে আমি কিনেছি। দুজন আরামসে শুতে পারবে। আমরা শুয়েও দেখেছি, যেদিন দোকানদার বলেছিল যদি মানে জায়গা না হয় তাহলে চেঞ্জ করতে। অবশ্য চেঞ্জ কী করব, এই সাইজ ছাড়া কোনো সাইজ নেই, হয় কি এই সাইজ ছাড়া হয় না। তো এর মধ্যে আছে দুটো পাশ বালিশ, একটা মাথার বালিশ। আর এই হচ্ছে গোপুর জামা। এই গোপুর জামাটা অর্ডার করা হয়েছিল, কারণ এমনি না কিনিনি। এটা তোমার ফুল প্যান্ট আছে, মানে বেশি শীত পরা যাবে না, হালকা হালকা শীতে পরতে পারবে। আর আছে গেঞ্জি, ফুলাতা গেঞ্জি। আর রাধার জন্য কিনেছি একটা পঞ্চু। আর এই হলো তাওয়াল গা মোছার জন্য। হুম, আর দুটো জামা বাকি আছে রাধার এখনও। তো কীরকম হয়েছে জিনিসগুলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাধাকে আমি খেতে দিয়ে দিয়েছি কচুরি আর আলুর দম। তোমরা হয়তো অনেকেই কমেন্টে বলবে যে খাটে বসে কেন খাওয়াচ্ছ, তার আগেই আমি বলে দিচ্ছি যে আমার বোন কিন্তু দুপুরবেলা টেবিলে বসে খাওয়ায়, রাতের দিকে খাটে বসেই দেয়। যেহেতু ভাত দেয় না রাতে, লুচি রুটি পরোটা এইসব দেয়, ওই জন্য খাটে বসে দেয় বলে ওই জন্য আমিও দিচ্ছি। সেই জন্য তোমাদের আগের থেকেই বলে দিলাম। আজ দশ দিন হলো গপু আর রাধা আমাদের বাড়িতে এসছে, বোনের শ্বশুর মারা গেছে, ওই জন্য আমাদের আমি নিয়ে এসেছি ওদেরকে। তো চলো একটু খাইয়ে দিই। তো গপু আর রাধাকে খাইয়ে দিচ্ছি। আমার হাতের কচুরি কীরকম হয়েছে বলো? প্রথমবার খাচ্ছে ওরা ডালের কচুরি। আরেকবার এসেছিলো তখন কড়াইশুটির কচুরি খাইয়েছিলাম, শীতকালেই এসেছিলো। কিন্তু এখন কড়াইশুটির যা দাম, কড়াইশুটির কচুরি আর খাওয়ানো গেল না। দাম কমুক, এখন তো ওরা থাকবে আরও পনেরো দিন মতন থাকবে। পনেরো দিন কি, আজকে সবে দশ দিন, এখনও পঁচিশ দিন আমার কাছে রয়েছে, তার মধ্যেই আমি খাইয়ে দেবো। একটু পিঠে করেও খাওয়াবো একদিন। না খেয়ে বলো টেস্টি টেস্টি হয়েছে তো? হুম। আর গপু তো সব সময় হাসতে থাকে, দেখো মুখটা সব সময় হাসি মুখে, হাসি যেন লেগেই রয়েছে। আর এই যে পুচকি ছোট বউ আমার, দেখো ও হাসছে, কিন্তু ওর থেকে বেশি ওর বর হাসছে।
এই যে আমরা খেতে বসে গেছি, এখন বাজে ঘড়িতে দশটা দশ। কীরকম হয়েছে বলো? আমি খাচ্ছি বাটিতে, আলুরদম ছিল ওই বাটিতে, আলুরদম গরম করেছি, বাটিতেই নিয়ে নিয়েছি। কী গো কীরকম হয়েছে বলো?
ভালো।
হুম ভালো। মেয়ে এখনও খায়নি, মেয়ে পড়াশোনা করছে। ওদেরকে এখন শোয়াবো, খেয়ে নি। তুমি শোয়াবে যে আমি শোয়াবো? হুম কে শোয়াবে?
হুম, তুমি
সব আমি করবো। এই যে গপু আর রাধাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। রাধা বেঁকে গেছিস কেন? সোজা হ। এই দেখো, সন্টু মন্টু সন্টু মন্টু সন্টু মন্টু সন্টু মন্টু। হুম আমি সারা রাত আমি সারা রাত ওদেরকে ধরে শুয়ে থাকি, বুঝেছিস? কি বুঝেছিস? কখন খাবি? কটা বাজে?
যাচ্ছি।
যাচ্ছি। পড়েছিস কি?
এইটা যেটা কড়াইতে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাকে যেতে হবে পাপার জন্য ভাজতে। কি ছটা কচুরি ভেজে দাও তো, পারবে?
ও না না, থাক থাক,
কি না না, এদিকে আয়, এদিকে আয়। তুই কি বলতে চাইছিস, তোর বাবা কচুরি ভাজতে পারবে না?
কাঁচা কাঁচা ভাজবে।
কাঁচা কাঁচা। হুম দেখো কি বলছে তোমাকে, তোমার মেয়ে বলছে তুমি নাকি কাঁচা কাঁচা ভাজো কচুরি।
ঠিকই বলেছ।
নিজের বদনাম নিজেই করছে গুনগুন। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। গুড নাইট বলো।
Good night.
আর এখন বাজে ঘড়িতে দশটা চল্লিশ। রাধা পুরো মুখ চাপা হয়ে গেছে, এই দেখ আমি চাপা দিয়েছি, ওকে দেখাই যাচ্ছে না।
পুরো খুলে দিলাম।
পুরো খুলিনি, গরম আছে। ঠান্ডা কোথায় আছে? ঠান্ডা আছে, একদমই গরম।
হুম, হুম, বাইরে বেরিয়ে দেখো না লোকজনকে, লোকজনকে দেখো তারপরে বলবো।
হুম বাইরে আমি বেরিয়েছিলাম, লোকরা ভাবছে অনেক ঠান্ডা পড়েছে, সোয়েটারগুলো কি হবে পরেনি।
সকালবেলা সবার গায়ে সোয়েটার, শুধু বাসে আমি একটা গেঞ্জি পরে।
খুব ভালো কাজ করেছে।
কি অবস্থা।